ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মার্গশীর্ষ পূর্ণিমা বছরের শেষ পূর্ণিমা। এই অগ্রহায়ণ মাসের শেষ পূর্ণিমা হচ্ছে মার্গশীর্ষ পূর্ণিমা, যা পালিত হচ্ছে রবিবার 15ই ডিসেম্বর। বছরে 12টি পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা। একে আবার মোক্ষপ্রদায়িনী পূর্ণিমা বলা হয়ে থাকে। এটি অত্যন্তই পবিত্রতম একটি দিন। এই শুভ দিনে আপনি কিছু খান কিংবা না খান, ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এর ফলে সংসারে দারিদ্রতা এবং অমঙ্গল দূরীভূত হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এরই পাশাপাশি থাকছে শাস্ত্রে পূর্ণিমার মাহাত্ম্য কথা, ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় বিষয়ক তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সকলে একসঙ্গে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আমাদের কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়, এই দিনে কি করা উচিত কি করা উচিত নয়, পূর্ণিমা তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে এবং এর পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য, এই সবটাই আমরা জানার চেষ্টা করব। আশা করছি আপনি সমৃদ্ধ এবং উপকৃত হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, তবে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো অনেকেই জানতে চান পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি মূলত কখন লাগবে, কখন শেষ হবে। তো আসুন আমরা জেনে নিই। মার্গশীর্ষ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 14ই ডিসেম্বর বিকাল 4টা 15 মিনিট থেকে 15ই ডিসেম্বর দুপুর 2টা 36 মিনিট পর্যন্ত মার্গশীর্ষ পূর্ণিমা তিথিটি থাকবে। তো উদয়া তিথি মেনে আপনাদেরকে এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা প্রত্যেকের পালন করতে হবে 15ই ডিসেম্বর রবিবার দিন। অবশ্যই মনে রাখবেন, 15ই ডিসেম্বর রবিবার দিন যে সকল ভক্তেরা আপনারা পূর্ণিমার ব্রত পালন করবেন তাদেরকে অবশ্যই এই রবিবার দিনে আপনাদেরকে ব্রত রাখতে হবে। এই তিথি ভোর 5টা 17 মিনিট থেকে সকাল 6টা 12 মিনিট পর্যন্ত। এটি পবিত্র নদীতে স্নানের শ্রেষ্ঠ সময়। এরপর সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 37 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। এই সময় স্নান ও দান কর্ম করলে অত্যন্তই ভালো ফল অর্থাৎ সুফল পাবেন। অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। অগ্রহায়ণ বা অঘ্রাণ বাংলা সনের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আর এক নাম হচ্ছে মার্গশীর্ষ মাস। কথ্য বাংলা ভাষায় এই মাসটিকে আঘন নামে চিহ্নিত করা হয়। মৃগশিরা নামক তারা থেকে মার্গশীর্ষ নাম এসেছে। একসময় অগ্রহায়ণ ছিল বছরের প্রথম মাস। অগ্র শব্দের অর্থ আগে আর হায়ন শব্দের অর্থ হচ্ছে বছর। বছরের আগে বা শুরুতে ছিল বলেই এই মাসের নামকরণ করা হয় অগ্রহায়ণ। এই মাস হেমন্ত ঋতুর দ্বিতীয় মাস। অগ্রহায়ণ শব্দের আভিধানিক অর্থ বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ ধান উৎপন্ন হয়। অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে বছরের প্রথম মাস ধরা হতো। খুবই গুরুত্বপূর্ণ শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মীর প্রিয়তম একটি মাস মার্গশিরা মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস। প্রত্যেকটি মাসের একটা ভিন্ন ভিন্ন গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। তো এই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসেই পালিত হচ্ছে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ পূর্ণিমা, যেটি বছরের শেষ পূর্ণিমা। তো এই মাসে বা এই পূর্ণিমা তিথিতে কৃষ্ণকে খুশি করবার জন্য প্রতিদিন গীতা পাঠ করবেন। এর ফলে ব্যক্তির সমস্ত পাপ দূর হয়। অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুজোর সময় শঙ্খের পবিত্র জল ভরে কৃষ্ণের চারদিকে ঘুরিয়ে নিন, তারপরে শঙ্খের জল বাড়িতে ছিটিয়ে দেবেন চারিদিকে। অগ্রহায়ণ মাসে যমুনায় বা গঙ্গা স্নানের রীতি প্রচলিত রয়েছে। যমুনায় বা গঙ্গা স্নান করা সম্ভব যদি না হয়, যে কোনো পুকুর বা পবিত্র নদীতে স্নান করতে পারেন। এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ অবশ্যই করবেন। এই অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার দিনে বা অগ্রহায়ণ মাসে অবশ্যই মনে রাখবেন। প্রতিদিন স্নানের পর কৃষ্ণের পুজো করা উচিত। সন্ধ্যাবেলায় পারলে আপনি অবশ্যই ভজন কীর্তন করুন। আপনার যদি সম্ভব হয় তবে গৃহে হরিনাম বা কীর্তনের দিন ব্যবস্থা করুন। সন্ধ্যাবেলায় ভজন কীর্তন করবেন। সেই সময় বা পুজোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি জপ করতে ভুলবেন না। আপনি যতবার পারেন মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসে বা এই পূর্ণিমা তিথিতে পুজোর সময় বিষ্ণুকে তুলসীপত্র নিবেদন করুন। এই তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুর পুজো সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। তাই যখনই আপনি তাদের ভোগ নিবেদন করবেন অবশ্যই তাতে তুলসীপত্র অর্পণ করবেন। পূজার পর সেই তুলসী পত্রটি প্রসাদ হিসেবে আপনি গ্রহণ করবেন। তো পূর্ণিমা বা অমাবস্যা যেটাই হোক না কেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ দিন। সাধনার সবথেকে শ্রেষ্ঠ একটি বিশেষ দিন। এই সময় বলা হয়েছে, নদীতে যেমন জোয়ার ভাটা হয়, তেমনি পূর্ণিমার দিনেও মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে, নদীতে জোয়ার আসার মতোই। এই সময়ে দেহের নদীর অংশ হচ্ছে চুল, দাড়ি, নখ। তো এগুলো কখনো অর্থাৎ ক্ষৌরকর্ম করা উচিত নয়, এতে গৃহের দোষ লাগে, তার প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। তাই মনে রাখবেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা বা যে কোনো শুভ দিনে ভুলেও আপনারা ক্ষৌরকর্ম করবেন না। আর একটা বিষয়, এই দিনে ভুলেও তুলসীপত্র চয়ন করবেন না। তবে এটা ঠিক যে ভগবানের পুজো করতে গেলে তুলসীপত্র আবশ্যক, তবে আগের দিনে চয়ন করে রাখতে পারবেন, কিন্তু পূর্ণিমার দিনে তুলসীপত্র চয়ন করবেন না। তো তুলসীপত্র অবশ্যই আগের দিনে তুলে রেখে আপনি তা চয়ন করতে পারবেন। পূর্ণিমার দিনে তুলসীপত্র চয়ন করলে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। যেহেতু এটা পূর্ণিমা অমাবস্যার সাধকদের জন্য শ্রেষ্ঠ দিন, তাই তারা এই পূর্ণিমা ও অমাবস্যাকে বিশেষভাবে কাজে লাগায়। তবে আপনি যার পুজো করেন আপনার আরাধ্য জ্ঞান করে, তবে বিশেষ করে যদি আপনার সংসারে বা পরিবারের দারিদ্রতা দূর করতে চান, বিশেষ করে এই দিনে আপনি লক্ষ্মীনারায়ণের পুজো করবেন বা radhakrishna এরও আপনি পুজো করতে পারেন, এতেও সাংসারিক ক্ষেত্রে অত্যন্তই মঙ্গলময়। অবশ্যই সংসারের দারিদ্রতা দূর করার জন্য আপনারা দান করতে পারেন। তো দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, যে কোনো শুভ দিনে দান করা অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। মনে রাখবেন, দানের মাধ্যমে যথেষ্ট কৃপা লাভ হয়, দানের মাধ্যমেও দ্রব্য শুদ্ধ হয়। তাই যে কোনো শুভ দিনে বাড়িতে যদি অসহায় দরিদ্র ব্যক্তি আসে তাকে খাবার দিন, সাধ্যমতো যেটুকু পারেন অবশ্যই সাহায্য করুন, কিন্তু খালি হাতে ফেরাতে নেই, এতে অমঙ্গল হয়। মনে রাখবেন, অতিথি রূপে নারায়ণ। যদি আপনার গৃহে দেবার মতো কিছু নাও থাকে তবে এক গিলাস জল অবশ্যই পান করার জন্য দান করুন, তাতে যদি তুলসীপত্র মিশ্রিত হয় তাও অত্যন্ত শুভ বলা হয়েছে। মনে রাখবেন, অতিথিরূপী ভগবান নারায়ণ আসেন ভক্তের পরীক্ষা করতে, তাই অতিথি হলো দেবতা তুল্য। তাই আপনার সাধ্য অনুযায়ী আপনি যাই পারেন অবশ্যই দান করবেন, অবশ্যই সেবা যত্ন করবেন অতিথিদের। বাড়িতে যে কোনো পশু পাখি এলে তাদেরকেও আপনারা খেতে দেবেন। এর মাধ্যমে গ্রহদোষ, শনিদোষ, বাস্তুদোষ দূর হয়, সংসারে মঙ্গল সাধিত হয়, দারিদ্রতা দূরীভূত হয়। হতে পারে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন অতিথি বেশে স্বয়ং ভগবান এলেন আপনার গৃহে। 12টি মাসের মধ্যে যেহেতু আলাদা একটা গুরুত্ব রয়েছে এই শ্রেষ্ঠ মাস অর্থাৎ অগ্রহায়ণ মাসের, তো এই মাসে যদি আপনি কোনোভাবে একটু ধর্মীয় কাজ করেন, মনে রাখবেন কিঞ্চিত পরিমাণেও যদি ধর্মীয় কাজ করে থাকেন তো 32 গুণ ফল প্রাপ্ত হয়। অবশ্যই এই মাসে গীতা পাঠ, ভাগবত পাঠ, কীর্তন, সেবন, মনন, স্মরণ, দান, শ্রবণ অর্থাৎ যত ধর্মীয় অনুষ্ঠান আছে তা পালন করার জন্য এই মাসকে শ্রেষ্ঠ বলা হয়েছে বা সর্বমঙ্গলময় বলা হয়েছে, যেহেতু এটি মা লক্ষ্মীর এবং ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। আবার এরই মধ্যে পড়েছে বছরের শেষ পূর্ণিমা মার্গশীর্ষ পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী দেবীর পূর্ণিমা তিথি এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। যে কোনো পূর্ণিমার দিনে সংসারে দারিদ্রতা দূর, সমৃদ্ধি আনয়নের জন্য লক্ষ্মী দেবীর কৃপা অত্যন্তই আবশ্যক। তার কৃপা ভিন্নতা কখনোই সম্ভব নয়। যেহেতু দেবী লক্ষ্মী তিনি হচ্ছেন স্বয়ং ধন সম্পদ ও ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী একজন দেবী। একটা প্রদীপ প্রজ্বলিত করলে সেখানে বা তার আশপাশে যেমন প্রদীপের আলোয় অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি লক্ষ্মী দেবীর কৃপা লাভ হলে বা দেবী মা লক্ষ্মী যেখানে বিরাজ করেন সেই পরিবারে দারিদ্রতা নাশ হয়ই হয়।
এই জন্য সনাতন ধর্মে অনুসারীরা বিভিন্ন জায়গাতে এখনও পর্যন্ত ভক্তি নিষ্ঠা শ্রদ্ধার সহিত পূর্ণিমা ব্রত পালন করেন। বা যেহেতু বৃহস্পতিবারকে বলা হয় মা লক্ষ্মীর বার, তাই সেই দিনেও অনেকেই অর্থাৎ অনেক মায়েরা এই ব্রত পালন করেন, লক্ষ্মী ব্রত পালন করেন, ভক্তি ভরে উপবাস রাখেন বা নির্জলা ব্রত পালন করেন এই লক্ষ্মী পূর্ণিমার দিনে। তো ভিডিওর যে মূল প্রসঙ্গ তা জানার পূর্বে এই পূর্ণিমার মাহাত্ম্য কথা, ব্রত কথা অবশ্যই আমরা শ্রবণ করে আসি। শ্রবণ বা পাঠ করাটা অতি আবশ্যক, তাতে আপনি ব্রত করেন কিংবা না করেন, ব্রত কথা শ্রবণেও অনেকাংশে সেই পূর্ণ ফল প্রাপ্ত করা যায়। মনে রাখবেন, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। তাই আসুন পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণের ব্রত কথা আমরা শ্রবণ করে আসি। অবশ্যই এই দিনে আপনারা সত্যনারায়ণের ব্রত কথাও পাঠ করতে পারেন। তারপরে অবশ্যই আমরা জেনে নেব এই পূর্ণিমা তিথিতে অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমার তিথিতে কোন তিনটি খাবার আমাদের একেবারেই গ্রহণ করা উচিত নয়। গ্রহণ করলে সংসারে দারিদ্রতা অমঙ্গল আসবেই আসবে। পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সৎ ধর্মপরায়ণ। তার দেশে একটি নিয়ম ছিল, হাটে প্রজাদের যে সমস্ত জিনিস বিক্রি হবে না তিনি তা সঠিক দামে প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। একজন কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এসেছিলেন, কিন্তু সারা দিনেও তা বিক্রি হয়নি। রাজবাড়িতে সে কথা পৌঁছালে ধর্মপরায়ণ রাজা সেই নারী মূর্তিটি কিনে নেন। সেই দিনে রাতের বেলায় রাজা বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। রাজা সারা বাড়ি খোঁজাখুঁজি করে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে। রাজামশাই তার সামনে গিয়ে বললেন, কে মা তুমি, কাঁদছ কেন? সে বলল, আমি রাজলক্ষ্মী, তোদের বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই আমি কাঁদছি। রাজামশাই বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, আমি যে আর থাকতে পারবো না, কারণ বাড়িতে অলক্ষ্মী এনেছিস। তারপর রাজলক্ষ্মী দেবী কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদ ত্যাগ করলেন। মন খারাপ নিয়ে রাজা জানালার ধারে বসেছিলেন। হঠাৎ এমন সময় দেখলেন আর একজন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। অমনি রাজা দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে তুমি মা, আর চলে যাচ্ছ কেন? সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি, ঘরে অলক্ষ্মী এনেছো, তাই থাকতে আর দিলে কোথায়? রাজামশাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন আরও এক সুন্দরী রমণী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে বললেন, কে তুমি মা, আর কেনই বা চলে যাচ্ছ? সে বলল, হে রাজামশাই, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী এই তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানালার ধারে বসে থাকতে থাকতে দেখতে পেলেন আর একজন পরম পুরুষ সুন্দরী নারী প্রাসাদ থেকে চলে যাচ্ছে।
রাজা দৌড় আগলে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তখন সুন্দরী নারী বললেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই আর থাকা হবে না। পরম পুরুষ যিনি, তিনি বললেন, আমি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে চলে যেতেই হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? আমি ধর্ম রক্ষা করতেই আমি অলক্ষ্মী কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলেই আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্ম ত্যাগ করিনি, তাই ধর্মরাজ আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তাই তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় সেদিন যত্ন করে রাজাকে খাওয়াতে থাকে। রাজা খেতে বসলে পঙ্গপালের মতো পিঁপড়ার দল থালার চারিদিকে ঘিরে বসল। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তিনি খেতে বসেন, তার খাবার থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি পর্যন্ত জুটছে না। তাই শুনে রাজা হা হা করে হেসে উঠলেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন হাসছেন কেন? রাজাও বলবে না, কিন্তু রানীও ছাড়বে না। রাজা তখন বললেন, এই কথা বললে আমার প্রাণ চলে যাবে, তাও যদি তুমি শুনতে চাও তাহলে বলবো। তাও রানী শুনতে চাই, রানী কিভাবে একটা কথা বললে রাজা মারা যাবেন, এও হয় নাকি? রাজা তখন বললেন, আমি মরলে তুমি যদি খুশি হও তাহলে চলো ওই নদীর ধারে, তোমাকে বলবো। রানী ভাবে কথা শুনলে রাজা মারা যাবে, এও হয় নাকি? তাই তারা নদীর ধারে এসেছে। হঠাৎ এক শিয়ালিনী শিয়ালকে বলে, ওই দেখো নদীর ধার দিয়ে এক মরা ভেসে যাচ্ছে, নিয়ে আসো খাবো। তাই শুনে শিয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেখানে রেখে সেই স্থান পরিত্যাগ করলেন। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই থেকে যান। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পবিত্র পূর্ণিমা তিথি উপস্থিত হলো। রানী দেখলেন নদীর ধারে শঙ্খ ঘণ্টা ধূপ ধুনো দিয়ে কারা যেন কিসের পুজো করছে। রানী এগিয়ে এসে তাদের জিজ্ঞাসা করলেন। তারা বলতে লাগলো যে আমরা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পূজা করছি এবং সঙ্গে এও জানাই এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে নারিকেল চিরা দিয়ে তালের পুকুর দিয়ে পুজো করলেন। তারপর গান গল্প করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী মূর্তি ছিল, সকাল হইতেই তা কোথায় চলে গিয়েছিল তা কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে নিয়ে আসলেন। তারপরে খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সব ফিরে পেলেন। এইভাবে জগতে প্রচার হলো মা লক্ষ্মীর ব্রত কথা। তবে বিশেষ করে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে এই পুজোটা বেশি করা হয়ে থাকে। তবে যে কোনো পূর্ণিমার দিনে লক্ষ্মী ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করা, সত্যনারায়ণের পুজো সর্বমঙ্গলময়। এই ছিল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। এই শুভদিনে অবশ্যই আপনারা মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে অবশ্যই নব জিনিস অর্থাৎ নতুন বস্ত্র দান করতে পারেন এবং এই বস্ত্রগুলি আপনারা ছোট ছোট শিশু বা বৃদ্ধ মায়েদেরকে অবশ্যই তা দান করতে পারেন। আপনি এই শুভদিনে কিছু করতে না পারলেও একটা পুষ্প দিয়ে ভক্তি মনে ভগবানকে শুদ্ধভাবে ভোগ অর্পণ করবেন। এই দিনে পরমান্ন অর্থাৎ পায়েস, যা ভগবানের অত্যন্ত প্রিয়, মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়, তাই আপনি কিছু ফলমূল এবং পায়েসের ভোগ অবশ্যই আপনি দেবেন এবং শিশুদের অর্থাৎ শিশুদের এবং বৃদ্ধ মায়েদের বা দরিদ্র অসহায়দের মাঝে আপনি সেই প্রসাদ অবশ্যই বিতরণ করবেন। তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে সেই প্রসাদ ভোজন করান, সাথে খিচুড়ি প্রসাদেরও আয়োজন করবেন। বাল্যসভা দিবেন ভক্তি মনে, আপনি সবাইকে দিতে পারেন এই প্রসাদটি। এতে ভগবান শ্রীবিষ্ণু সব থেকে প্রসন্ন হবেন, মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন আপনার প্রতি। ফলে থাকবে না দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, কোনো কিছুই আর থাকবে না। তাহার কৃপা লাভ হলে ভক্তের আর কোনো বাসনা মনে থাকে না। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে খুব সকালে অর্থাৎ সূর্য ওঠার আগেই গঙ্গায় স্নান করুন। যদি সম্ভব না হয় তবে নদী বা পুকুরে আপনি স্নান করে, তাও যদি সম্ভব না হয় তাহলে নিজের স্নানের জলে একটুকু গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে আপনি বস্ত্র পরিধান করে শ্রী radhakrishna বা লক্ষ্মীনারায়ণ সত্যনারায়ণের বা শ্রী লক্ষ্মীর আপনি পূজা অর্চনা করতে পারেন। এই দিনে পূজা অর্চনা করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আপনি সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জেলে মনের বাসনা ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীকে অর্পণ করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এই দিন বেলগাছের পুজো করুন ধূপ দ্বীপ জেলে। এই দিন সন্ধ্যাবেলায় একটি নারিকেল সাদা কাপড়ে মুড়ে তাতে সিঁদুর ও আটার ৫টি করে ফোঁটা লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করুন। এই দিন একটি সাদা কাপড়ের উপরে কিছুটা কালো তিল আটা, মুগ ডাল এবং মাসকলাই নিয়ে নবগ্রহ যন্ত্রের সামনে সারা রাত রেখে দিন। পরের দিন এইসব জিনিস দুস্থদের মধ্যে দান করে দিন। এর ফলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই পুণ্যতিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ ফল দেয়। এই দিন বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অবশ্যই অর্পণ করুন। এবার আসুন আমরা জেনে নিই এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আপনি কোন খাবার ভুলেও খাবেন না। আমিষ জাতীয় খাবার যে কোনো শুভ দিনেই ভুল করেও আপনি গ্রহণ করবেন না। এতে চরম দারিদ্রতা, অমঙ্গল ও আর্থিক কষ্টে ভুগতে হবে আপনাদের সকলকে। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অতিরিক্ত মশলা জাতীয় খাবার এই দিনে বাড়িতে রান্না করা উচিত নয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন আপনার প্রতি। মা লক্ষ্মী গৃহ ত্যাগ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই অসন্তুষ্ট হবেন আপনার প্রতি। তো এই দিনে সকল প্রকার তামসিক খাবার বর্জনীয়। চা, পান, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এইসব একেবারেই গ্রহণ করবেন না। ব্রহ্মচর্য ধর্ম অবশ্যই পালন করা উচিত। এই শুভতম দিনে আপনারা সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ, অর্থাৎ চুল, দাড়ি, নখ একদমই কাটবেন না। পূর্ণিমা বা অমাবস্যায় তুলসীপত্র ভুল করেও তুলবেন না, অবশ্যই মনে রাখবেন। পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। রুটি, বেগুন পোড়া, টমেটো পোড়া এই সমস্ত খাবার একদমই গ্রহণ করবেন না। তেতো জাতীয় সকল প্রকার খাবার নিষিদ্ধ, যেমন নিম পাতা, করলা, উচ্ছে একদম বর্জনীয়। টক জাতীয় সকল প্রকার খাবার বর্জনীয়, যেমন আমলকি, আমড়া, তেঁতুল ইত্যাদি আপনারা গ্রহণ করবেন না। পুঁই শাক আপনারা গ্রহণ করবেন না। লাল শাক জাতীয় সকল প্রকার খাবার বর্জনীয়। কলমি শাক খাবেন না। এই দিনে মুসুরির ডাল, মাসকলাই আপনারা গ্রহণ করবেন না। পারলে অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় একটি প্রদীপ প্রজ্বলিত করবেন, সাতবার সেই অশ্বত্থ গাছ প্রদক্ষিণ করবেন। তো এইভাবে আপনারা ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত ব্রত পালন করুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা গুরুদেবের নামটি একটিবারের জন্য হলেও লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।